আপনি ঠিক তখনই প্রফিটেবল হতে পারবেন যখন আপনি বুঝতে পারবেন যে আপনার ডিসিপ্লিনটা মেনটেন করা কতটা ইম্পর্টেন্ট। কারণ ডিসিপ্লিন যদি আপনি মেনটেন না করেন তাহলে কিন্তু আপনি কখনোই কোনোভাবেই কিন্তু প্রফিটেবল হতে পারবেন না। কারণ আপনি স্ট্র্যাটেজি দিয়ে আপনি প্রফিট করতে পারবেন, কিন্তু প্রফিটটাকে ধরে রাখার জন্য সবথেকে যে জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডিসিপ্লিন। আপনার মধ্যে যদি ডিসিপ্লিন না থাকে তাহলে আপনি যতই ভালো প্রফিট করেন, যতই ভালো স্ট্র্যাটেজি হোক, আপনি প্রফিট করতে পারবেন না। তো হে হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য ডিসিপ্লিনের একটা ছোট্ট একটা সিম্পল একটা কনসেপ্ট, যেটা যদি আপনি ফলো করেন তাহলে আপনাদের ট্রেডিং হান্ড্রেড এক্স আপনার ইমপ্রুভ হয়ে যাবে। আপনার বর্তমানে যেইখানে আছেন, যদি লজিং স্ট্রাইকে থাকেন তাহলে আপনার আরও ইমপ্রুভ হয়ে যাবে। আমরা যদি ডিসিপ্লিনের কথা বলি তো ডিসিপ্লিনের সবথেকে প্রথম বাধা যেটা সেটা হচ্ছে আপনার ফেয়ার। ফেয়ার হচ্ছে এটা যে আপনি আপনি একটা ট্রেড নিলেন, তো সেই ট্রেডটা আপনার মনে হচ্ছে যে আপনার যে টার্গেট আছে বা এসএল আছে, এসএল এর খুব কাছাকাছি, আপনার মনে হচ্ছে যে এটা এসএল হিট হবে, কিন্তু এখনও হিট হয় নাই। তো এই যে হিট হয়নি কিন্তু আপনি ভেবে নিয়েছেন হিট হবে, তো এই জিনিসটা ভেবে যদি আপনি আপনার ট্রেডটা ক্লোজ করে দেন এসএল হিট করার আগে, তাহলে এই জিনিসটাকে ফোমো হিসেবে ধরা হয় আপনার গেছেন। আবার যদি আমরা গ্রিডের কথা বলি, আপনার একটা ট্রেড নিলেন ওয়ান is to টুতে, আপনার one is to two achieve হয়ে গেছে, আপনি কি করলেন টিপিতে সেটা না ক্লোজ করে আপনি সেটা কি করলেন, আরও ট্রেল করলেন, তখনই কিন্তু আপনার আপনার কিন্তু গ্রিডে পড়ে গেলেন। আপনার এই পর্যায়ে আপনার লসও হতে পারে। আপনি যে ওয়ান is to টুতে যে প্রফিটটা বুক করতেন সেটা হয়তো আপনি বুক নাও করতে পারেন, এটার থেকে কম হয়তো আপনি বা লসও করতে পারেন। তো এই জিনিসটা আমি আরও সুন্দরভাবে এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমি দেখাচ্ছি আমার এই চার্টে, সবাই চার্টে লক্ষ্য করুন। তো ধরুন আপনি এই যে এইখানে একটা ক্যান্ডেল দেখে মার্কেট ওভারঅল আপসাইডে আছে, তো আপনি এখানে দেখলেন যে আপসাইডে মুভমেন্ট আছে, তো আপনি একটা টার্গেট ফিক্স করলেন ওয়ান is to থ্রিতে। তো দেখেন আপনি যখন এইখান থেকে আপনার অর্ডারটা প্লেস করলেন আপসাইডে, তখন কিন্তু একটা ক্যান্ডেল আপনার আপের দিকে গেল, কিন্তু দেখেন নেক্সটে পরপর কিন্তু তিনটা ক্যান্ডেল, আপনার তিনটা ক্যান্ডেল কিন্তু ডাউনের দিকে চলে আসছে। তো এই ক্ষেত্রে এই জায়গাটাই কিন্তু আমরা সকলে ভুলটা করি। আপনার মনে হচ্ছে যে আপনি যে এই যে এই পয়েন্টটাতে এই পয়েন্টটাতে অনেকে কিন্তু ট্রেডটা ক্লোজ করে দেয়, কারণ দেখেন আমি এখানে একটা মার্ক করেছি, আপনি যদি আপনার এই যে এই পয়েন্টটা হচ্ছে আপনার স্টপ লস এসএল, কিন্তু আপনি এইখানে পার্শিয়াল ক্লোজ করে দিবেন because আপনি ভয় পেয়ে গিয়েছেন, আপনার মধ্যে ফিয়ার ঢুকে গিয়েছে যে আমার হয়তো লস হয়ে যাবে। তো এই জিনিসটা এইভাবেই কাজ করে যে আপনি দেখলেন, আপনি দেখার সাথে সাথে আপনি ক্লোজ করে দিলেন, আপনার মধ্যে ভয় ভয় কাজ করছে। তো আশা করি এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন, আমি কি বলতেছি আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে বলার। আমি জানি না আমি কতটুকুভাবে ক্লিয়ারভাবে বুঝিয়ে বুঝাতে পারছি, আমার কথা হয়তো আটকে আটকে যাচ্ছে, তাও আমি চেষ্টা করছি ইমপ্রুভ করার। তো এখানে যদি আমি বলি যে আপনার এখানে আপনার ফেয়ারের কারণে কিন্তু আপনার এই ওয়ান টু থ্রি যেই টার্গেটটা ছিল এটা কিন্তু আপনি মিস করবেন, কারণ আপনি জানেন যে আপনার stop loss, fixed stop loss দেওয়া, ফিক্সড টিপি দেওয়া, তারপর কিন্তু আপনি যদি ক্লোজ করে দেন তাহলে কিন্তু আপনি ফেয়ারে পড়ে যাবেন। এখন আমি বলবো কিভাবে এটা থেকে বের হয়ে আসা যায়। এখন আমি বলি আরেকটা জিনিস যদি বলি, এটাও ফেয়ার অ্যান্ড গ্রিডের মধ্যেই পড়ে। এখন ধরেন আপনি আরেকটা ট্রেড নিলেন, এখানে সেল সাইডে ওয়ান is to থ্রিতে নিলেন, সব ওকে, আপনি এস এল টিপি সব লাগালেন, কিন্তু আপনি দেখলেন যে মার্কেট কিন্তু ছোট ছোট ক্যান্ডেল দিয়ে আপনার স্টপ লসের দিকে যাচ্ছে। তো এই যে স্টপ লসের দিকে যাচ্ছে, তখন কিন্তু আপনি কি করলেন, আপনার মনে হলো না এই ট্রেডটা এখানে একটা সাপোর্ট, ভালো একটা সাপোর্ট আছে, আমি কেন লস বুক করব। এই যে কেন আপনি লস বুক করবেন না, সেই কথাটা থেকে আপনার মধ্যে একটা ভয় চলে আসছে, যেটাকে আমরা গ্রিডও বলতে পারি। আপনি তখন কি করলেন, আপনার স্টপ লসটাকে, দাঁড়ান আমি এক মিনিট দেখাচ্ছি, আপনার স্টপ লসটাকে আপনি আরও বাড়িয়ে দিলেন, কিন্তু ঠিক আপনি এই এতটুকু বাড়িয়েও লাভ হলো না, আপনার কিন্তু ঠিকই স্টপ লস গিয়েছে এবং মার্কেট কিন্তু আরও দূরে পর্যন্ত গিয়েছে। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আপনার ভুল হয়েছে। আপনি এই জিনিসটা আপনি Greed থেকে, FOMO থেকে আপনি লসটাকে অ্যাকসেপ্ট করবেন না দেখে কিন্তু আপনি এই কাজটা করেছেন। তো এই জিনিসগুলো, এই জিনিসগুলোর মধ্যে আরও একটা জিনিস যেটা মেজর একটা জিনিস, আপনারা স্টপ লসটাকে ট্রেল করেন। এই যে, যে এই যে এই জিনিসটা দেখলাম, এটা স্টপ লস ট্রেল করলেন। এছাড়া আপনি আবার কি করলেন, আপনার অনেকে আবার করে, অনেকে যেমন ট্রেল করে বড় করে, আবার অনেকে ছোটও করে। কি করে আমি বলি, আমরাই করি আর কি অ্যাকচুয়াল। অনেকে কি করে, এইখানে আছে আমি স্টপ লসটাকে আরও ন্যারো করে দেবো, আমি এত লস বুক করবো না, আমি ঠিকই one is to three profit নেবো, বাট লস আমি করবো না। তো এটা একটা পার্শিয়াল সাইডগুলোতে আপনার কাজ করে, যে অনেক টাইমে আপনার অনেকটা নিচে চলে আসছে, আপনি অল্পতে রিস্ক অল্প কমাই দিলেন, তো সেই দিকে ঠিক আছে। তো এখন বলি এই ফেয়ার অ্যান্ড Greed আপনি কিভাবে কমায় আনবেন। আপনি, আপনি যদি জানেন, আপনি যেহেতু এইটা দিয়ে আমরা এক্সাম্পল দিচ্ছি, এটা নিয়ে বলি, এখানে যদি আপনি একটা ট্রেড নেন, ট্রেড নেওয়ার পর আপনি এসএল অ্যান্ড টিপি সিস্টেমে আপনি লক করে দিবেন, বসায় আপনি, আপনি কি করবেন, আপনি স্ক্রিন থেকে বের হয়ে আসবেন, আপনি ট্রেডিং স্ক্রিন থেকে বের হয়ে আপনার বাস্তব জীবনের কাজগুলোতে লেগে যাবেন। তারপর যখন আপনি দেখবেন যে আপনার নোটিফিকেশান আসবে যে আপনি প্রফিট করছেন নাকি লস করছেন, তখন আপনার কিন্তু এটা কিন্তু সবথেকে ইজি একটা ওয়ে আপনার ডিসিপ্লিনটাকে মেনটেন করার জন্য। আমি কিন্তু এখনও এটা করি। তো এই, এই জিনিসটা করতে পারেন, আপনার Greed এবং Fear দুইটাই একদম কেটে যাবে। আপনি জাস্ট আপনার ট্রেডিংটাকে প্লেস করবেন, ট্রেডটাকে প্লেস করার পরে সিস্টেমে এসএলটিপি দিয়ে আপনি জাস্ট বের হয়ে আসবেন। বের হয়ে আসলে আপনার যে ভিতরে ভয়টা আছে, ফেয়ারটা আছে এবং আপনার যে গ্রিডটা কাজ করার কথা আপনি দেখছেনই না, শুরু থেকে শেষ পর্যন্ত কি হচ্ছে মার্কেটে সেটি আপনি দেখছেন না। তো আপনার মধ্যে ডিসিপ্লিন, আপনার মধ্যে কন্ট্রোল সব কিছুই কিন্তু চলে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলেই বুঝতে পারছেন আমি যতটুকু বোঝাতে পেরেছি। আমিও শিখছি, আপনাদেরকেও শেখানোর চেষ্টা করতেছি। আমি জানি না আমি কতটুকু ভালো করতে পারতেছি।